আজ থেকে বিএনপির 48 ঘন্টা হরতাল, সর্বশক্তি নিয়ে মাঠে নামতে নেতাকর্মীদের নির্দেশ। সুনামগঞ্জে পুলিশ বিএনপি সংঘর্ষ, 5 পুলিশ সহ আহত 13। এরপর জানিয়ে দেব ওবায়দুল কাদের খেলতে চান কিন্তু মাঠে প্রতিপক্ষ রাখতে চান না, বলছেন জোনায়েদ সাকি। আরও জানিয়ে দেব পাবনায় হরতালের সমর্থনে বিএনপির বিক্ষোভ, গাড়ি ভাঙচুর ও ককটেল বিস্ফোরণ। এরপর জানিয়ে দেব এই নির্বাচনে অংশ নিলে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে, বলছে এলডিপি। সর্বশেষ জানিয়ে দেব নিবন্ধন বাতিলের রায় বহাল, যা বলল জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আজ থেকে বিএনপির 48 ঘন্টার হরতাল, সর্বশক্তি নিয়ে মাঠে নামতে নেতাকর্মীদের নির্দেশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই কঠোর আন্দোলনের দিকে যাচ্ছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। তাদের সঙ্গে একই রকম কর্মসূচি নিয়ে মাঠে থাকছে যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য রাজনৈতিক জোট এবং এর বাইরে সরকার বিরোধী দলগুলো। ইতিমধ্যে নির্বাচন কমিশন ইসি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। বিএনপি ও তাদের 5 দফার অবরোধ কর্মসূচির পরিবর্তে আজ থেকে হরতালে কর্মসূচি পালন করছে। 48 ঘন্টার হরতাল কর্মসূচি শেষে ফের এই কর্মসূচি ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন দলটির নীতি নির্ধারণী একাধিক নেতা। একই সঙ্গে অবরোধে সব নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশনা না থাকলেও হরতালে সকলকে সক্রিয়ভাবে সর্বশক্তি নিয়ে মাঠে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপি সংশ্লিষ্ট নেতারা জানান, উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে কখন কী ধরনের কর্মসূচি দেওয়া হবে তার একটি সম্ভাব্য রোডম্যাপ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে রয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলেও নির্বাচন প্রতিহতের জন্য বিএনপির নেতাকর্মীরা প্রস্তুত রয়েছেন। আগামী দিনে ঢাকা মহানগর সহ সারা দেশে একযোগে কর্মসূচি আরও জোরদার এবং কঠোরভাবে পালন করতে চায় বিএনপি। এই সিদ্ধান্ত মোতাবেক দায়িত্বশীল নেতারা যার যার স্থান থেকে কাজ করছেন। বিএনপি তৃণমূলের নেতারা জানান, গত 28 অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ক্ষমতাসীন সরকার পরিকল্পিতভাবে পণ্ড করে দিয়েছে। এখন দেশব্যাপী গ্রেপ্তারের নামে সাঁড়াশি অভিযান চালাচ্ছে। এর মাধ্যমে বিএনপির নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে। সুনামগঞ্জে পুলিশ বিএনপি সংঘর্ষ, 5 পুলিশ সহ আহত 13। সুনামগঞ্জে হরতালের সমর্থনে বিএনপি নেতাকর্মীদের মিছিল থেকে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মিছিলে বাধা দেওয়ায় পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেন বিএনপি নেতাকর্মীরা। পরে পুলিশও রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে 5 পুলিশ সদস্য ও 2 জন সংবাদকর্মী সহ অন্তত 13 জন আহত হয়েছেন। রবিবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত শহরের পুরাতন বাস স্টেশন এলাকার বিএনপির কার্যালয়ের সামনে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, হরতাল সমর্থনে সুনামগঞ্জের পৌর শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট পুরাতন বাস স্টেশন এলাকায় বিক্ষোভ মিছিল দিতে চাইলে পুলিশ ধাওয়া করে। এতে শহরের দুই দিক থেকে পুলিশ ঘিরে বিএনপির নেতাকর্মী ইটপাটকেল ছুটতে থাকে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারশেল ও ফাঁকা গুলি ছোড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অতিরিক্ত পুলিশ সুপার রাজন দাস ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পুলিশ ও বিএনপি সংঘর্ষে 5 জন পুলিশ সদস্য আহত হয়েছেন, 2 জন চিত্রগ্রাহক আহত হয়েছেন। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারশেল ও ফাঁকা গুলি ছুড়েছি। এতে বিএনপির নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেছে। আমরা তাদের আটক করতে বিশেষ অভিযান পরিচালনা করছি।
ওবায়দুল কাদের খেলতে চান, কিন্তু মাঠে প্রতিপক্ষ রাখতে চান না, বলছেন জোনায়েদ সাকি। আওয়ামী লীগ সর্বাত্মক দমন নিপীড়ন চালিয়ে একা একা গোল দিতে চায় বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকি। তিনি বলেন, ওবায়দুল কাদের খেলতে চান, কিন্তু মাঠে কোনো প্রতিপক্ষ রাখতে চান না। খেলোয়াড় থাকলেই সমস্যা, মাঠে তিনি শুধু রাখবেন দলের লোক, আর উনি খালি গোল দেবেন। রোববার ১৯ নভেম্বর দেশব্যাপী হরতালের সমর্থনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তিনি। জোনায়েদ সাকি বলেন, আপনারা আওয়ামী লীগ প্রতিপক্ষকে স্টেডিয়ামের বাইরে রেখেছেন, তাদের জেলখানায় রেখে দিয়েছেন, এখন একতরফা নির্বাচন দিতে চাচ্ছেন। তিনি বলেন, শেখ হাসিনাও এই খেলা ছাড়া আর কোনো খেলা খেলতে পারেন না। তারা একা মাঠে নামার সাহস করেন না। র্যাব, বিজিবি, পুলিশের ছায়াতলে থেকে মাঠে আসেন তারা। গণসংহতি আন্দোলনের সমন্বয়ক বলেন, দেশের মানুষ এই তফসিল ও নির্বাচন প্রত্যাখ্যান করেছে। এবার যদি আবার একতরফা নির্বাচন হয়, মানুষের ভোটের অধিকার চিরতরে বন্ধ হয়ে যাবে। দেশে যদি গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠা না হয়, গণতন্ত্র বলে আর কিছু থাকবে না। bangladesh আন্তর্জাতিক পরিমণ্ডলে কূটনৈতিক সংকটে পড়বে। পাবনায় হরতালের সমর্থনে বিএনপির বিক্ষোভ, গাড়ি ভাঙচুর ও ককটেল বিস্ফোরণ। বিএনপি জামায়াতের ডাকা ৪৮ ঘণ্টা হরতালের প্রথম দিনে পাবনা শহরে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও ছাত্রদলের সাবেক নেতাকর্মীরা। এ সময় দুটি গাড়ি ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, তবে এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। রবিবার ১৯ নভেম্বর সকাল 10:30টার দিকে পাবনা শহরের বড়বাজার সংলগ্ন দুই বাজার মোড়ে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পেছনে এ ঘটনা ঘটে। মুজাহিদ ক্লাব এলাকা থেকে পাবনা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহমুদুন্নবী স্বপন ও পাবনা জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক তসলিম হাসান খান সুইটের নেতৃত্বে হরতাল সমর্থনে বিক্ষোভ মিছিল বের করে নেতাকর্মীরা। বড়বাজার এলাকায় পৌঁছালে হরতাল সমর্থনে পিকেটিং করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় একটি ট্রাক ও কয়েকটি দোকানে গ্লাস ভাঙচুর এবং কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায় তারা। এর আগে বাঁশবাজার এলাকায় পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি বাস ভাঙচুর করে বিক্ষোভকারীরা। এ বিষয়ে পাবনা সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী বলেন, খবর পেয়ে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। নাশকতাকারীদের ধরতে আমাদের অভিযান চলছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। এই নির্বাচনে অংশ নিলে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে, বলছে এলডিপি। সরকার পদত্যাগের এক দফা দাবি ও তফসিল ঘোষণার প্রতিবাদে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর ডাকা হরতালের সমর্থনে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি নেতাকর্মীরা। রোববার দুপুর ১২টার দিকে রাজধানীর নাইটিঙ্গেল মোড় থেকে মিছিলটি শুরু হয়। পুরানা পল্টন মোড়ে যাওয়ার পথে হামলা শিকার হলে মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। এলডিপি নেতাদের দাবি, আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। এলডিপির প্রেসিডিয়াম সদস্য ডক্টর নিয়ামুল বশিরের নেতৃত্বে মিছিলে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব বিল্লাল মিয়াজি সহ গণতান্ত্রিক মহিলা দল, গণতান্ত্রিক যুব দল, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল এবং ঢাকা মহানগর এলডিপির নেতাকর্মীবৃন্দ। মিছিল পূর্ব সমাবেশে এলডিপির প্রেসিডিয়াম সদস্য ডাক্তার নিয়ামুল বশির বলেন, শেখ হাসিনা কমিশন তফসিল ঘোষণা করে জনগণের সঙ্গে তামাশা করছে। হাতে গোনা দুই চারটি দল ছাড়া কেউ নির্বাচনে অংশ নেবে না। এই নির্বাচনে যারা অংশ নেবে তারা জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। বাংলা জনগণ তাদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
নিবন্ধন বাতিলের রায় বহাল, যা বলল জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টে দেওয়া রায়ের বিরুদ্ধে করা আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। এর ফলে জামায়াতের নিবন্ধন বাতিলে হাইকোর্টের রায় বহাল থাকল। রোববার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৬ বিচারপতি বেঞ্চে এই আদেশ দেন। আদেশের পর তাৎক্ষণিক প্রক্রিয়ায় জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেছেন, নিবন্ধন না থাকলেও সংবিধান অনুযায়ী জামায়াতের রাজনৈতিক কর্মসূচি পালনে কোনো বাধা নেই। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের নিবন্ধন প্রয়োজন নির্বাচন করার জন্য, রাজনীতি করার জন্য নয়। দেশে অনেক অনিবন্ধিত দল নিয়মিত রাজনৈতিক কর্মসূচি পালন করছে বলেও জানান তিনি।